Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু daily used English সেন্টেন্স। তো খুব ছোট ছোট সেন্টেন্সগুলো আমরা যারা একদম বিগিনার্স, এখন সবেমাত্র ইংরেজি শেখাটা শুরু করতে চাইছি, অর্থাৎ ছোট ছোট করে আমাদের ডেইলি লাইফের যে কথাগুলো সেগুলো আমরা ইংরেজিতে বলতে চাই যারা, তাদের জন্য আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়া আমরা বাড়িতে ছোটদেরকে যারা স্পোকেন ইংলিশটা শেখাতে চাইছি তাদের সঙ্গে আমরা যদি ডেইলি এইভাবে কথাবার্তা বলে থাকি তাহলে আমরাও কিন্তু তাদেরকে ইংলিশে ফ্লুয়েন্ট করে তুলতে পারবো। ওকে, তো দেরি না করে চলো ক্লাস স্টার্ট করছি। আর আমার চ্যানেলে যারা প্রথম এসেছো তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। তো let's get started. দেখো প্রথমে কি আছে, ওখানেই থামুন বা ওখানেই থামো। থামা English হচ্ছে স্টপ আর ওখানে হচ্ছে দেয়ার। তাহলে ইংলিশে এটাকে আমরা বলবো স্টপ দেয়ার। তো এটা আমরা ধরো কেউ আসছে, ধরো একটা বাচ্চাকে আমরা ইংরেজিতে শেখাতে চাইছি, সে হয়তো আসছে আমার দিকে, তো আমি বলছি স্টপ দেয়ার মানে ওখানে থামো বা ওখানেই। আমি বড়দের সঙ্গে বললে স্টপ দেয়ার সেটা হচ্ছে ওখানেই থামুন। ছোটদের সঙ্গে যেহেতু আমি এক্সাম্পল দিচ্ছি তাহলে স্টপ দেয়ার মানে ওখানে থামো। এইভাবে আমরা তাদের সঙ্গে কথা বলতে পারি। স্টপ দেয়ার, স্টপ দেয়ার, ওখানেই থামো বা ওখানেই থামুন। এখন শুরু করো। কোনো একটা কাজ আমি বলছি যে আমি যখন বলবো তখন শুরু করবে, তো আমি বলছি এখন শুরু করো। তো ইংলিশে এটাকে আমরা বলবো start now. Start now. Start মানে হচ্ছে শুরু করা আর নাও মানে হচ্ছে এখন। স্টার্ট নাও, এখন শুরু করো। কিছু খাও। কেউ ধরো বাড়িতে এসছে, আমি তাকে খেতে দিয়েছি, সে কিছুই খাচ্ছে না, তো আমি বলছি কিছু খাও, সেটাকে ইংলিশে বলবো ইট সামথিং। সামথিং মানে হচ্ছে কিছু আর ইট মানে হচ্ছে খাওয়া। তাহলে ইট সামথিং, কিছু খাও। ইট সামথিং, ইট সামথিং, কিছু খাও। কেউ আছেন? কারোর বাড়িতে গিয়ে হয়তো বাইরে থেকে আমরা দরজায় নক করছি, জিজ্ঞেস করছি কেউ আছেন, তার মানে ভেতরে কেউ আছেন কিনা বা কেউ আছে কিনা, এইভাবে আমরা জিজ্ঞেস করছি। তাহলে কেউ আছেন, এনিবডি দেয়ার, এনিবডি দেয়ার, কেউ আছেন, এইভাবে আমরা কোশ্চেনটা করতে পারি। এনিবডি দেয়ার, এনিবডি দেয়ার, কেউ আছেন। সবাই বদলায়, আমরা এটা বলি না যে প্রত্যেকেই আমরা বদলে যাই, তাই না? তাহলে এই কথাটা আমরা ইংলিশে কীভাবে বলবো যে সবাই বদলায়, everyone changes, everyone changes, সবাই বদলায়।
Everyone changes. তারা চিৎকার করলো, করলো মানে এটা এখানে আমরা দেখো যদি আমরা টেন্স হিসেবে এটাকে ইউজ করি তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা সেন্স অনুযায়ী, সেন্টেন্স কনস্ট্রাকশন অনুযায়ী পাচ্ছি। কিন্তু আমরা যদি সেন্স অনুযায়ী ইউজ করি যে চিৎকার করেছিল, অ্যাকচুয়ালি যে চিৎকার করলো, আমরা যখন গেলাম ওরা তখন চিৎকার করলো, চিৎকার করেছিল এই সেন্সটা বোঝাবে। তাহলে দে স্ক্রিমড, স্ক্রিম মানে হচ্ছে চিৎকার করা, তাহলে পাস্ট টেন্সে আমরা ইউজ করব, অর্থাৎ চিৎকার করেছিল এই সেন্সে। তাহলে দে স্ক্রিমড, তারা চিৎকার করলো, দে স্ক্রিমড। ওকে, কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না এই কথাটা ধরো দেখো আমরা যখন বিভিন্ন আলোচনা করছি যে সবাই এরকম বলে কিন্তু কেউ মনে রাখে না, তাহলে কেউ মনে রাখে না, নো বডি রিমেম্বার্স। রিমেম্বার হচ্ছে মনে রাখা আর নো বডি হচ্ছে কেউ না অর্থে ব্যবহার করা হবে। তাহলে কেউ মনে রাখে না, নো বডি রিমেম্বার্স, নো বডি রিমেম্বার্স, কেউ মনে রাখে না। সে জানতো, সে বিষয়টা জানতো কিন্তু আমাকে বলেনি। সে জানতো, অর্থাৎ জানাটা কিন্তু পাস্টে বোঝাচ্ছে। নো মানে জানা আর জানতো ইংলিশ হবে নিউ। তাহলে যদি আমরা ছেলেদের ক্ষেত্রে কথাটা ইউজ করে থাকি তাহলে হি হবে, মেয়েদের ক্ষেত্রে শি হবে। তাহলে she knew, সে জানতো, বা হি নিউ, she বা হি নিউ, সে জানতো। কে পড়লো? কেউ হয়তো পড়ে গেছে, আমি জিজ্ঞেস করছি কে পড়লো? Who fell, who fell, কে পড়লো? Who fell, কে পড়লো? বাঁ দিক ঘুরুন, বাঁ দিকে ঘুরুন ওখানে আছে, বা কোনো একটা বিষয় আমি বলছি যে বাঁ দিক ঘুরলে তুমি দেখতে পাবে, তাহলে বাঁ দিক ঘুরুন এটাকে ইংলিশে বলবো turn left, turn left, turn left, বাঁ দিক ঘুরুন। আমি থাকলাম, আমি হয়তো কোথায় গিয়েছিলাম বেড়াতে, তো সেখানে আমাকে বারবার থাকতে বলা হয়েছিল, আমি পরে কথা বলছি যে হ্যাঁ বলেছিল, তারপরে আমি থাকলাম। তাহলে আমি থাকলাম, থাকা ইংলিশ হচ্ছে স্টে, অর্থাৎ কিছুক্ষণের জন্য যখন থাকা হয় তো স্টে করা হয়, স্টে করা। তাহলে আমি থাকলাম অর্থাৎ থেকেছিলাম, স্টেড, তাহলে I stayed, আমি থেকেছিলাম বা আমি থাকলাম, I stayed. আনন্দ করুন, কাউকে কেউ হয়তো কোনো পার্টিতে গেছে বা আনন্দ উৎসবে গেছে, তো সেখানে তার সঙ্গে আমার কথা হচ্ছে, ফোনে হয়তো কথা হচ্ছে, আমি বলছি যে ঠিক আছে আনন্দ করুন। তো আনন্দ করুনটাকে ইংলিশে কি বলবো? Have fun, have fun, আনন্দ করুন, have fun, have fun. উত্তর দিন। কাউকে কিছু জিজ্ঞেস করছি, সে চুপ করে আছে, আমি বলছি উত্তর দিন, এটাকে ইংলিশে বলবো answer me, answer me, উত্তর দিন, answer me. ওকে। আস্তে চালান। আমরা তো কোথাও যাচ্ছি গাড়ি করে, ড্রাইভারকে বলছি আস্তে চালান, তো এটাকে ইংলিশে বলবো slow down, slow down, আস্তে চালান, স্লো ডাউন। কে খেয়েছিল? খাওয়া English কি? খাওয়া English হচ্ছে ইট। আমরা যখন খেয়েছিল অর্থাৎ পাস্ট টেন্স ইউজ করব তখন হচ্ছে এট। Who ate? কে খেয়েছিল? Who ate, who ate, কে খেয়েছিল? ওকে, দেখো কে এসেছিল, আসা English কি? কাম। আর যখন আমরা পাস্ট টেন্সে ইউজ করছি এসেছিল, তাহলে সেটা হবে কেম। Who came? কে এসেছিল? Who came, কে এসেছিল? বুঝলাম। অনেক কথাবার্তার পরে আমি বলছি হ্যাঁ বুঝলাম। তো বুঝলাম বিষয়টাকে ইংলিশে বলবো I C, I C মানে বুঝলাম, I C. সে সেরে উঠল। কারোর হয়তো কোনো অসুখ করেছিল, তো সেটা সে সেরে উঠেছে সেখান থেকে। তো আমি কাউকে বলছি হ্যাঁ সে সেখান থেকে সেরে উঠলো বা সেরে উঠেছিল, এই সেন্সে আমরা ইউজ করব হি রিকভার্ড। হি রিকভার্ড, সে সেরে উঠলো বা সে সেরে উঠেছিল, হি রিকভার্ড। ওকে, নিজেকে সামলাও। কোনো হয়তো খারাপ সংবাদ শুনে আমরা খুব ভেঙে পড়ি, তো কেউ কাউকে যখন আমরা মানে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা কথাটা ইউজ করে থাকি যে তুমি নিজে এত ভেঙে পড়লে চলবে, নিজেকে সামলাও, নিজেকে সামলাও, control yourself, control yourself, নিজেকে সামলাও, control yourself. Okay, control yourself, নিজেকে সামলাও। আমরা ভুলে গেলাম যে ওই বিষয়টা আমাদের আর মনে নেই, আমরা সেটা ভুলে গিয়েছিলাম। We forgot, we forgot, we forgot, আমরা ভুলে গিয়েছিলাম বা ভুলে গেলাম। আমরা অসফল হলাম। সফল হওয়া হচ্ছে সাকসেসফুল হওয়া, অসফল হচ্ছে আনসাকসেসফুল হওয়াটাকেই বলা হয় অসফল, বা আমরা ইউজ করতে পারি ফেল। ফেল মানে হচ্ছে ব্যর্থ হওয়া। তাহলে আমরা অসফল হলাম, we failed, we failed, We failed, আমরা অসফল হলাম। কোনো প্রশ্ন আছে? কেউ হয়তো আমার কাছে এসেছে, কিছু জিজ্ঞেস করবে করবে, তাকে দেখে মনে হচ্ছে, তো আমার মনে হয়েছে বলে আমি তাকে বলছি যে কোনো প্রশ্ন আছে? Any question, any question, any question? তো যারা ভিডিওটা দেখছো তাদের কাছেও আমার একটা রিকোয়েস্ট থাকলো যে ভিডিওটি দেখার পরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। Any question? Next, এক মিনিট। বলি না যে কখন রেডি হওয়ার সময় কেউ তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো, আমি বলছি যে এক মিনিট, জাস্ট আ মিনিট, এটা আমরা ইউজ করে থাকি। Just a minute, just a minute, এক মিনিট, জাস্ট আ মিনিট। খাবার আনো, খাবার টেবিলে বসে আছি, বাড়ির মাকে বা যে খাবার সার্ভ করছে তাকে বলছি খাবার আনো, ব্রিং ফুড। ব্রিং মানে হচ্ছে আনা, ফুড মানে খাবার, ব্রিং ফুড, খাবার আনো, ব্রিং ফুড। ওকে। বাড়ি যাও, গো মানে যাওয়া, আর বাড়ি হচ্ছে হোম, গো হোম, বাড়ি যাও, গো হোম, বাড়ি যাও। আমি চেষ্টা করেছি, কোনো একটা কাজ আমি হয়তো অনেকবার চেষ্টা করেছি কিন্তু আমার দ্বারা হয়নি। কেউ আমাকে বলছে যে তুমি কি চেষ্টা করেছো? যে হ্যাঁ আমি চেষ্টা করেছি। I tried, try মানে হচ্ছে চেষ্টা করা, আর চেষ্টা করেছি মানে সেটা আমার চেষ্টা করা হয়ে গেছে, পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল। তাহলে I tried, আমি চেষ্টা করেছি, I tried. আমি ক্লান্ত, আমি চেষ্টা করেছি অনেক, এখন আমি ক্লান্ত, আমি ক্লান্ত, I am tired, I am tired, আমি ক্লান্ত, I am tired. আমি তৃষ্ণার্ত, যখন আমাদের খুব পিপাসা পায়, জল পিপাসা, তখন আমরা বলি যে আমাকে এক গ্লাস জল দাও, আমি খুব পিপাসার্ত বা তৃষ্ণার্ত। তো এটাকে আমরা ইংলিশে বলবো I am thirsty, I am thirsty, আমি পিপাসার্ত বা আমি তৃষ্ণার্ত, I am thirsty. জীবন সুন্দর, আমরা জীবনটাকে যে যেমনভাবেই আমরা বাঁচি না কেন, আমাদের খুশি দুঃখ সব কিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু জীবন থাকে। তো জীবনটা সত্যিই সুন্দর, এটাকে আমরা ইংরেজিতে কীভাবে বলবো? জীবন সুন্দর, life is beautiful, life is beautiful, life is beautiful, life is beautiful. বৃষ্টি পড়ছে, এখন হয়তো বৃষ্টি পড়ছে, তাহলে আমি কি বলবো? It's raining, it's raining, বৃষ্টি পড়ছে, it's It's raining, বৃষ্টি পড়ছে। ওকে, তো দেখো খুব ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলোকে আমরা এইভাবে ইংরেজিতে প্র্যাকটিস করতে পারি বা বাড়িতে বাচ্চাদেরকেও এই কনভারসেশনের মধ্যে নিয়ে এসে আমরা তাদেরকেও ইংলিশ প্র্যাকটিস করাতে পারি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.